প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়া থেকে তেল কেনা কমাবে ভারত ট্রাম্পের দাবিতে জল্পনা তৈরি হয়েছে প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে কথা বলেছি আমাদের মধ্যে খুব ভালো সম্পর্ক আমার মতো উনিও চান রাশিয়া ইউক্রেনে যুদ্ধ শেষ হোক ভারত আর রাশিয়া থেকে বেশি তেল কিনবে না রাশিয়া থেকে ভারত তেল কেনা কমাচ্ছে এবং আরও কমাবে মোদীর সঙ্গে কথার পর বক্তব্য ডোনাল্ড ট্রাম্পের এরপর পাল্টা পোস্ট করেন প্রধানমন্ত্রী সেই পোস্টে অবশ্য রাশিয়া থেকে তেল কেনা কমানোর কথা উল্লেখ নেই পোস্টে প্রধানমন্ত্রী লেখেন ফোন কলের জন্য ধন্যবাদ দীপাবলির শুভেচ্ছা আলোর উৎসবে ভারত ও আমেরিকা মিলে সারা বিশ্বে আশা জাগাক যে কোনো ধরনের সন্ত্রাসবাদের বিরুদ্ধে সারা বিশ্ব এক হোক ট্রাম্পের সঙ্গে কথোপকথনের পর পোস্ট করেন প্রধানমন্ত্রী working on some great deals between our countries. i spoke to prime minister modi today, as i mentioned before, and uh we just have a very good relationship. and he's not going to buy much oil from russia. he wants to see that war end as much as i do. he wants to see the war end with russia, ukraine. and uh, as you know, they're not going to be buying too much oil. so they've cut it way back, and they're continuing to cut it way back. আলুর উৎসবে দূষণের দাপট সোমবার রাতে কলকাতার একাধিক জায়গায় বাতাসের দূষণ মাত্রা বা এয়ার কোয়ালিটি ইন্ডেক্স তিনশো ছাড়িয়েছে পরিসংখ্যান বলছে শীতের শুরুর আগেই খুব খারাপ পর্যায়ে রয়েছে বাতাসের গুণগত মান দূষণের তালিকায় উপরে নাম রয়েছে বালিগঞ্জ বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় এলাকার আর অন্যদিকে কলকাতার পুলিশ কমিশনারের দাবি গত বছরের তুলনায় এবছর শব্দ দূষণের মাত্রা কম রাত যত বেড়েছে ততই বেড়েছে শব্দ দানবের দাপট বাজির আওয়াজে কান পাতা দায় একের পর এক ফোন গিয়েছে থানায় কিন্তু কে শুনছে কার কথা হেমন্তে দূষণের চাদরে ঢেকেছে দিল্লি ভালো নেই রাজ্যের রাজধানীও রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের রিপোর্টে বলা হয়েছে কালীপুজোর রাতে দেদার শব্দবাজির দাপটে বাতাসের মান কার্যত ভয় ধরানোর মতো প্রতি ঘনমিটার বাতাসে পার্টিকুলেট ম্যাটার বা পিএম এর স্বাভাবিক মাত্রা একশো মাইক্রোগ্রাম সেখানে সোমবার রাত বারোটা চার মিনিট পর্যন্ত বালিগঞ্জে এয়ার কোয়ালিটি ইন্ডেক্স বা একিউআই ছিল তিনশো চুয়াল্লিশ তার এক ঘন্টা আগে রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় এলাকায় সেই মাত্রা ছিল তিনশো বত্রিশ দক্ষিণ কলকাতার প্রাণ কেন্দ্র বালিগঞ্জে দাঁড়িয়ে রয়েছে কালী পুজোর রাতে কলকাতার যে যে অংশে এয়ার কোয়ালিটি ইন্ডেক্স খারাপ হয়েছিল তার মধ্যে সবচেয়ে বাজে অবস্থা হয়েছিল এই বালিগঞ্জের রাত বারোটা চারে একিউআই লেভেল তিনশো চুয়াল্লিশে গিয়ে পৌঁছেছিল যেটা কলকাতার নিরিখে সর্বোচ্চ রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের পরিমাপ অনুযায়ী রাত বারোটা বেজে চার মিনিট পর্যন্ত বিধাননগর এলাকায় সর্বোচ্চ দূষণের মাত্রা ছিল তিনশো একই সময় পর্যন্ত রবীন্দ্র সরোবর এলাকায় সর্বোচ্চ দূষণের মাত্রা ছিল তিনশো সেই তুলনায় তালিকায় নিচের দিকে নাম রয়েছে ঢাকুরিয়ার সেখানে রাত এগারোটা পাঁচ মিনিট পর্যন্ত সর্বোচ্চ দূষণের মাত্রা ছিল তিনশো পনেরো কালী রাতে কলকাতার বিভিন্ন প্রান্তে এয়ার কোয়ালিটি কোন পরিস্থিতিতে দাঁড়িয়েছিল উত্তর কলকাতা বিটি রোড সংলগ্ন এই রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়তে মাপা হয় এই অঞ্চলের এয়ার কোয়ালিটি এবং রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের পাশে বিস্তীর্ণ জায়গা জুড়ে এই বিটি রোড বিটি রোডের আশেপাশেই কিন্তু বড়ানগর উত্তর কলকাতা এবং উত্তর শহরতলি যদি হিসেব দেখা যায় যাদের যেটা দিয়ে মাপা হয় অর্থাৎ পি টেন তার মাত্রা গতকাল রাত্রিবেলা সর্বোচ্চ পৌঁছয় এগারোটা পাঁচে রাত এগারোটা পাঁচে প্রায় তিনশো পনেরো একুআই লেভেল কিন্তু উঠে গিয়েছিল কি এই পার্টিকুলেট ম্যাটার বা পিএম পার্টিকুলেট ম্যাটার বা পিএম হচ্ছে বাতাসের মধ্যে মিশে থাকা কঠিন বা তরল কণা আমাদের মাথার একটি চুলের পরিধির পাঁচ থেকে সাত গুণ ছোট হচ্ছে বাতাসের সব থেকে বড় ধুলিকণার পরিমাপ যাকে বলা হয় পিএম টেন বা পার্টিকুলেট ম্যাটার টেন আর তার চার ভাগের এক ভাগ আকারের ছোট কণার পরিমাপ পার্টিকুলার ম্যাটার টু পয়েন্ট ফাইভ বা পি এম টু পয়েন্ট প্রশ্বাসের সঙ্গে যা আমাদের শরীরে ঠোকে সহনশীল মাত্রা ছাড়ালেই শরীরে সৃষ্টি করে নানান জটিলতা ডেকে আনতে পারে মৃত্যু এয়ার কোয়ালিটি ইন্ডেক্স বা এ কিউআই শূন্য থেকে পঞ্চাশ হলে বাতাসের মান খুব ভালো একান্ন থেকে একশোর মধ্যে হলে তা সন্তোষজনক আর একশো এক থেকে দুশো হলে তা মডারেট বা মোটামুটি একিউআই দুশো থেকে তিনশো পর্যন্ত থাকলে সেখানকার বায়ু দূষণ উদ্বেগজনক এই বাতাসে বেশিক্ষণ থাকলে ফুসফুসের সমস্যা বা শ্বাসকষ্ট হতে পারে তিনশো এক থেকে চারশো পর্যন্ত পৌঁছে গেলে তা মারাত্মক চারশো এক থেকে পাঁচশো তীব্র দূষণের সূচক এরকম জায়গায় বেশিক্ষণ নিঃশ্বাস নিলে শ্বাসযন্ত্রের মারাত্মক সমস্যা হতে পারে যদি কলকাতা মেয়র ফেরহাদ হাকিমের দাবি সেন্ট্রাল পলিউশন কন্ট্রোল বোর্ডের পরিসংখ্যান অনুযায়ী মঙ্গলবার কলকাতার এয়ার কোয়ালিটি ইন্ডেক্স বা একশো চুয়াত্তর আর দিল্লিতে তা তিনশো একান্ন লখনৌতে দুশো পঞ্চাশ পাটনায় দুশো ছাব্বিশ অমৃতসরে দুশো চব্বিশ এবং মুম্বাইতে দুশো এগারো মঙ্গলবার সকালে প্রায় গ্যাস চেম্বারে পরিণত হয় রাজধানী দিল্লি অন্যদিকে মঙ্গলবার সকালে প্রায় গ্যাস চেম্বারে পরিণত হয় রাজধানী দিল্লি পরিমাপ অনুযায়ী ঘন এবং ভারী ধোয়া আস্তরণে ঢাকা পড়া দিল্লির বাতাসের মান ছিল অত্যন্ত খারাপ কোন কোনো এলাকাকে দূষণের রেড জোন বলে চিহ্নিত করা হয় সেন্ট্রাল পলিউশন কন্ট্রোল বোর্ড বা সিপিসিবির পরিমাপ অনুযায়ী মঙ্গলবার সকাল আটটা পর্যন্ত দিল্লির সামগ্রিক এয়ার কোয়ালিটি ইন্ডেক্স ছিল তিনশো তার মধ্যে বাওয়ানায় সকাল আটটা পর্যন্ত চারশো তেইশ এ রেকর্ড করা হয়েছে জাহাঙ্গীরপুরিতে চারশো সাত এ এবং ওয়াজিরপুরে একিউআই ছিল চারশো আট অরেচ্ছুক ভট্টাচার্য সৌমিত্র রায়ের রিপোর্ট এবিপি আনন্দ কলকাতা কোথাও আইনকে বুড়ো আঙুল দেখিয়ে দেদার ফাটলো নিষিদ্ধ শব্দবাজি কোথাও হলো আইন ভঙ্গ দীপাবলির রাতে শুধু কলকাতাতেই নিষিদ্ধ বাজি পোড়ানো ও আইন ভঙ্গের অভিযোগে গ্রেপ্তার করা হলো ছশো চল্লিশ জনকে যদিও কলকাতার পুলিশ কমিশনারের দাবি গত বছরের তুলনায় এবছর শব্দ মাত্রা কম কান ফাটানো শব্দ কালীপুজোর রাতে ফিরল সেই চেনা ছবিটা বিভিন্ন জায়গায় কানে তালা ধরালো শব্দবাজি গভীর রাত অব্দি শব্দ শব্দদানবের সেই তাণ্ড। এবারও শব্দকে জব্দ করতে পারলো না বিধিনিষেধ পরিস্থিতি অন্যান্য বারের তুলনায় ভেতরে তো আওয়াজ নেই ভেতরটাকে নিয়ন্ত্রণে আছে কিন্তু কিন্তু বিরাশি ডেসিবেল থেকে পঁচাশি ডেসিবেলের মতো পাওয়া যাচ্ছে এবং সেটা কাঙ্ক্ষিত নয় একশো পঁচিশ ডেসিবেল মানে কি সেটা আপনার হচ্ছে পাঁচ মিটার একশো পঁচিশ ডেসিবেল চার মিটার আপনি কত দূর থেকে কি আওয়াজ পাচ্ছেন সেটা নির্ভর করে আপনি আপনি পাঁচশো মিটার দূর থেকেই আওয়াজ পাচ্ছেন অরিজিনালি যখন যেখান থেকে জেনারেট করছে শব্দটা যেখানে এটার উৎস আর কি যেখানে পাটানো হচ্ছে সেখানে এটা চারশো পাঁচশো আছে যদিও কলকাতার পুলিশ কমিশনের দাবি গত বছরের তুলনায় এবছর শব্দ দূষণের মাত্রা কম নাইনটি ডেসিবেল যদি শব্দ থাকে তাহলে তো উইদিন লিমিট আছে ওয়ান টোয়েন্টি ফাইভ ইজ দ্য লিমিট অ্যান্ড যেটা এয়ার পলিউশনের আপনারা কথা বলছেন গতকাল ইভিনিং ছটা অবধি আমরা মনিটর করেছি তা তখন অবধি সারা ভারতে কলকাতা মেট্রোতে অনেকটাই কম ছিল অ্যান্ড রাত্রি দশটা বারোটা রিপোর্ট আমরা দেখে অ্যানালাইসিস করব কিন্তু আমার যতটুকু ধারণা আছে আমরা তো বিভিন্ন জায়গায় ঘুরেছি শব্দ দূষণ বা বায়ু প্রদূষণ কম্পারেটিভলি গত বছর থেকে অ্যান্ড কম্পারেটিভলি বাকি যত মেট্রো বা বড়ো সিটি আছে ওখান থেকে অনেক কম আছে কলকাতা পুলিশ সূত্রে খবর দীপাবলি রাতে শুধু কলকাতাতেই নিষিদ্ধ বাজি পোড়ানো এবং আইন ভঙ্গের অভিযোগে গ্রেফতার করা হয়েছে ছশো জনকে এর মধ্যে বাজি সংক্রান্ত অভিযোগে গ্রেফতার করা হয়েছে একশো তিরাশি জনকে প্রায় সাড়ে আটশো বাহান্ন কেজি নিষিদ্ধ শব্দবাজি উদ্ধার হয়েছে কলকাতায় পার্থবরতীন ঘোষ সৌমিত্র রায় সুদীপ্ত আচার্য এবিপি আনন্দ